ভাই জোড়া কত দাম রাখছেন? পঁচাশি হাজার। কত বলতেছে? সত্তর বাহাত্তর। আপনার নিয়ত কেমন? পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরু। এই ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। ভাই কত দাম রাখছেন?
দাম রাখছে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার। কত বলতেছে?
চল্লিশ ভাঙতে বলতেছে,
চল্লিশের নিচে বলে। আপনার নিয়ত কেমন?
এই ছত্রিশ হলে দিয়ে দিব।
ছত্রিশ। ছত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই জোড়া কত রাখছেন দাম? নব্বই হাজার। কত বলে কাস্টমার? সর্বোচ্চ পঁচাত্তর বলে। আপনার নিয়ত কেমন আছে?
ওই আশির কাছাকাছি।
আশি হাজারের কাছাকাছি। আশি হাজারের কাছাকাছি বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? দাম কত রাখছেন?
দাম রাখেছি ছত্রিশ,
ছত্রিশ হাজার। কত বলতেছে কাস্টমার?
তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশ। আপনার নিয়ত কেমন?
দেখা যাক কত হয়, বাজার বলা যাবে না।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই কত দাম রাখছেন? কত দাম রাখছেন? বিয়াল্লিশ চাচ্ছেন। কাস্টমার কত বলছে?
এ ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ। টার্গেট কেমন করছেন? চল্লিশের মধ্যে? চল্লিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। চাচারটার দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলছে চাচা?
বলে নাই তো
এখনো বলেনি। নিয়ত কেমন করছেন?
তেতাল্লিশ বিক্রি হবে বেশি।
তেতাল্লিশ। তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? তেতাল্লিশ হাজার। কত বলতেছে? সাঁত্রিশ থেকে আটত্রিশ। নিয়ত কেমন করছেন বিক্রির? চল্লিশের কাছাকাছি। চল্লিশের কাছাকাছি বিক্রির টার্গেট।
আসসালামু আলাইকুম। জোড়া কত রাখছেন দাম?
ছোট লাখ দাম আছে পঁচাশি,
পঁচাশি হাজার। কত বলতেছে জোড়া?
ছিয়াত্তর,
ছিয়াত্তর। নিয়ত কেমন আছে বিক্রির?
আশি হলে দিয়ে দেবো।
আশি। আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই জোড়া কত বলে দাম?
আশি,
আশি বলতেছে। নিয়ত কেমন করছেন?
বিরাশি, তিরাশি।
বিরাশি থেকে তিরাশি। বিরাশি থেকে তিরাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়া কত রাখছেন দাম?
জোড়া দাম রাখছি পঁচাশি,
পঁচাশি হাজার। কত বলতেছে জোড়া?
আশি ভাইয়া কথা।
আশির নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? আশি। আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? পঁচানব্বই। কত বলতেছে কাস্টমার? পঁচাত্তর। আপনার নিয়ত কি আশি? আশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত উঠছে দাম?
দাম চল্লিশ ভাঙতে বলতেছে।
চল্লিশের নিচে বলে।
জি জি, চল্লিশের মধ্যেই।
নিয়ত কেমন করছেন? চল্লিশের মধ্যে। চল্লিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই জোড়া কত রাখছেন দাম?
জোড়ার দাম চাচ্ছি ভাই একশো
এক লক্ষ। কত বলতেছে জোড়া?
পঁচাশি বলতেছে, পঁচাশি।
পঁচাশি বলে। আপনার মোটামুটি নিয়ত কত আছে?
আর এক দুই হাজার বাড়লে ভাই দিয়ে দিই,
সপ্তাশি, এক কথা নব্বইয়ের মধ্যে।
আর নব্বইয়ের ভিতরে।
নব্বইয়ের মধ্যে, নব্বই হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
দাম রাখছি ছিচল্লিশ,
ছিচল্লিশ। কত বলছে ভাই?
চল্লিশ, একচল্লিশ,
চল্লিশ থেকে একচল্লিশ। নিয়ত কেমন করছেন?
বিয়াল্লিশ, তেতাল্লিশ মনে হলে।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়া কত রাখছেন দাম? জি পঁচাত্তর।
পঁচাত্তর।
কত বলতেছে জোড়া?
দাম কয়নি বা
এখনো বলেনি। আপনার নিয়ত কেমন আছে?
সত্তরের কাছাকাছি।
সত্তরের কাছাকাছি। সত্তর হাজার টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। দুটার দাম কত রাখছেন? সত্তর। কত বলতেছে জোড়া? এখনো বলেনি। নিয়ত কেমন করছেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
মহিলা মানুষ হয়তো তোর।
ও ভাই কত দাম রাখছেন?
দাম ভাই চার চল্লিশ।
চল্লিশ। কত বলতেছে?
বত্রিশ।
বত্রিশ। নিয়ত কেমন করছেন? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম?
টাকাও মোর ভাইয়ের চাচু চাচুর হবে নি, ওয়া টাকা বাঁচাল দাম চাচ্ছে
কত দাম রাখছেন? বিয়াল্লিশ চাচ্ছেন, কত বললো?
সাঁত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। নিয়ত কেমন করছেন?
উনচল্লিশ।
জি, উনচল্লিশ।
উনচল্লিশ।
উনচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।